ভাইজান, আজ আমরা দেখতে দেখতে আরো গভীর অরণ্যের মাঝে এসে গেছি, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না কেন ভাইজান?
বাবুজান, বাবুজান, আমার মনে হয় আমাদের ভয় ওরা সবাই পালিয়ে গেছে। তবু বাবুজান, এই 18 ভাটি চারিদিকটা ভালো করে খুঁজে দেখে নি, পুনরায় কোন শত্রু আমাদের মুখোমুখি হয় কি।
চলো ভাইজান।
কারা তোরা? কেন এসেছিস 18 বাড়ির মধ্যে? বল বল, কি তোদের উদ্দেশ্য?
তাহলে শোন, সম্পর্কে আমরা ভাই আর বহিন। আমার নাম বনবিবি।
আর আমি হলাম সজঙ্গলে
ও বনবিবি সজঙ্গলে, সম্পর্কে তো দুই ভাই ও বহিন। খুব সুন্দর নাম, বনবিবি সজঙ্গলে।
কিন্তু তার আগে বল, কে তুই, কি তোর পরিচয়?
সে কি রে, আমার 18 ভাটিতে দাঁড়িয়ে আমাকে চিনলি না? আমি হলাম নারায়ণীর পুত্র, নাম আমার দক্ষিণ রায়।
ভাইজান, আর বিলম্ব নয়, যাও ভাইজান যাও, ওই দক্ষিণ রায়কে তুমি একটু বুঝিয়ে বলো।
বাবুজান, এই নারায়ণীর সুযোগ্য সন্তান দক্ষিণ রায়।
বল রে।
দীর্ঘদিন হলো এই 18 ভাটি দখল নিয়ে তোরা জাঁকিয়ে বসে আছিস।
হ্যাঁ,
আজ থেকে মনে কর না যে 18 ভাটি আমাদের দুই ভাই ও বহিনের। তাই দুই ভাই বহিন এই মুহূর্তে চাই এই 18 ভাটির দখল নিতে।
তোরা এমন করে বলছিস যেন 18 ভাটি তোদের বাপের সম্পত্তি। আর একটি বার যদি এই কথা তুই মুখ থেকে উচ্চারণ করেছিস, এই সজঙ্গলে ধর থেকে মাথা আমি আলাদা করে দেবো রে।
ভাইজান যাও, ভাইজান যাও, ওই শয়তানের সঙ্গে তুমি যুদ্ধ করো, যুদ্ধ করে পরাজয় করে ওকে তুমি কবরের মধ্যে পাঠিয়ে দাও।
বাবুজান, এই নারায়ণের সুযোগ্য সন্তান,
বল বল,
তোর ভাই ঠিক এই কথাগুলোই বলেছিল, কিন্তু যুদ্ধে পরাস্ত হয়ে কুকুরের মতো লেজ নাড়তে নাড়তে এখান থেকে পালিয়ে গেছে।
তাই নাকি?
তোকেও সাবধান করে দিচ্ছি, যদি তোর জানের মায়া থাকে এই 18 ভাটের মায়া ত্যাগ করে পালিয়ে যান আম্মির কাছে।
এই সজঙ্গলে, আমার ভাই ছিল কাপুরুষ, আমি হলাম বীর পুরুষ। আমাকে তুই যুদ্ধে পরাজিত করতে পারিস, হাসতে হাসতে 18 বাড়ি তোদের দিয়ে দেবো। আর যদি যুদ্ধে পরাজিত হোস, এই শয়তানি তুই দুই ভাই বোনের মাথাটা আমি ধর থেকে আলাদা করে দেবো রে।
যাও ভাইজান যাও, ওই শয়তানকে বুঝিয়ে দাও আমরা কত ভয়াল, কত ভয়ঙ্কর।
আই দক্ষিণ রায়, শিরে তব তুলি দিতে পরাজয় ডালাও, রাখিতে বুবুজানের মান। এই 18 ভাটির নেব দখল, বুঝিয়ে দেব সজঙ্গলি আমার নাম।
এই সজনগুলী, তুই মনে করছিস তোর হুমকিতে আমি ভয় পাচ্ছি, কিন্তু না, তোর হুমকিতে আমি ভয় পাই না। যেমন শকুনির অভিশাপে গরু মরে না, ডাইনির কান্নাতে বৃষ্টি ঝরে না, এমনি তোর এই হুমকিতে আমি ভয় পাই না।
ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারব না।
তাই নাকি?
মোটকা গরম হলে কিন্তু কাউকে আমি ছাড়ি না।
তবে আয় রে শয়তানের বাচ্চা, যুদ্ধের স্বাদ আমি তোকে মিটিয়ে দেবো।
I Hindu কাফার, ধর অস্ত্র, কর এই সজঙ্গলের সঙ্গে যুদ্ধ, রণাঙ্গনে হয়ে যাক শক্তির পরীক্ষা। জয় বনবিবির জয়,
জয় মা নারায়ণের জয়,
জয় বনবিবির জয়,
জয় মা নারায়ণের জয়।
জয় বনবিবির জয়।
ভাইজান পালিয়েছে, শয়তানের বাচ্চারা জানটা নিয়ে পালিয়ে গেছে।
বাবুজান
চলো ভাইজান চলো, আর বিলম্ব নয়, আমরাও যাবো ওই শয়তানের বাচ্চার পিছু পিছু। ভাইজান।
চলো বাবুজান।